এখন আপনাদের সামনে কবিতা আবৃত্তি করে শোনাচ্ছেন শ্রীমতী Aparna সরকার।
নমস্কার, শুভ সন্ধ্যা। হচ্ছে
হ্যাঁ, এগিয়ে এসো একটু মাইকটার কাছে।
উপস্থিত সকলকে আমার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে কবিতাতেই কবিগুরুকে আমার অন্তরে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি। আমার কবিতাটির নাম চোদ্দশো সাল। কবিগুরু তেরোশো দুই বঙ্গাব্দে দোসরা ফাল্গুনে এই কবিতাটি লিখেছিলেন চোদ্দশো সালের জন্য, মানে পরবর্তী শতবর্ষ পরের কবিতা। তিনি সেই প্রেক্ষাপটে বসে শতবর্ষ পরের প্রেক্ষাপটটাকে কিভাবে রচনা করেছিলেন সেটা আমাদের কাছে একটা মানে কি বলবো, সেই জন্যই উনি হয়তো আমাদের কাছে কবিগুরু। কবিতা চোদ্দশো সাল। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে। আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ, আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্ত রাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে, আজি হতে শতবর্ষ পরে। তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহি, ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে। চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি, নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুন দিন, সকল বন্ধনহীন উন্মত্ত অধীর। উড়াই চঞ্চল পাখা পুষ্প রেণু মাখা দক্ষিণ সমীর, সহসা আসিয়া তরা রাঙাই দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে। সেদিন উতলা প্রাণে হৃদয়ে মগ্ন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে, একদিন শতবর্ষ আগে।
আজি হতে শতবর্ষ পরে এখনো করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে। আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে, আজি হতে শতবর্ষ পরে। নমস্কার।
খুব সুন্দর, খুব সুন্দর।
কি বলেছিল আমি জানা ছিল না।
এই একটা কবিতা।